কোনো আমার যা অ্যাসেট আছে বা ছিল বা আছে এখনো পর্যন্ত আমার কোনো অ্যাসেটই সেটা দু হাজার সালের পরে না আমার নড়াইলের বাড়িও দু হাজার সালে করা আমার পূর্বাচলের যে জায়গাটা সেটা আমাদের সব প্লেয়াররাই পেয়েছিলাম তখন হাবিবুল বাসের সুমন ভাই ক্যাপ্টেন ছিল আপনার মনে আছে কিনা দু হাজার ছয় পাঁচ সালে অস্ট্রেলিয়াকে হারাইলাম তখন আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাটা করে জমি দিয়েছিল পূর্বাচলের জমিটা আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই সালে করা আইপিএল খেলে এসে করছি আর যেটা আমি থাকবো আর কি সেটা আমার দুই হাজার পনেরো সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা সে বাড়ি এখন আমি উঠতে পারি মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে তো আমার কোনো অ্যাসেটই আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে ২০১৮ সালের পরে আমার কোনো কিছু নেই আর একটা বিষয় আছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনার বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল একটা দুইটা না প্রায় বিশটার উপর এন্ডোর্সমেন্ট ছিল এরপরে আমি জাতীয় দলে খেলেছি সবকিছু আমি তো খেলাধুলা করে যা কিছু করেছি তা আমি ওই সময় করেছি আর আমি যে বাড়িটা নড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম দু হাজার যেটা বলছি বারবার পনেরো সালে তো জানি সেই বাড়িটা তো এখন আর নাই এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে তো অনেকেই বলেছে যে বাড়িটার আসলে এখন তুমি চাইলে বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন কে বা কারা অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি বা আমি বলেছি যে না আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটা কোনো বিচার বর্তমান সরকার বা যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাই না কারণ এটা আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙেনি হ্যাঁ নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গা থেকে উঠে এসে ভাঙছে তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইবো না তো যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে তো ওটা আমি অ্যাকসেপ্ট করে নিতে হয়তো বা আমার কাছে আমি এভাবে এক্সেপ্ট করে নিছি হয়তো বা আমার কোনো ভুল ছিল আমি কোনো ভুল করেছি হয়তো তার জন্য ওনারা হয়তো এসে করেছে তো আমার মনে যদি বিন্দুমাত্র কষ্ট এখন আর নাই আমি মানে কষ্ট নাই কথাটা ভুল মানে কারো প্রতি রাক্ষ এইগুলো কিছুই নাই তো আমিও আশা করবো নড়ালবাসীর প্রতি আমার কোনো ভুলে বা কোনো জায়গায় যদি কষ্টতে থাকে তো আশা করি তারা তো একটা স্টেপ নিয়েছে আহ তারাও আমাকে এই জায়গা থেকে ক্ষমা করবে এটা এটাই আমি আশা করি এর বেশি কিছু না কিন্তু আমি কোনো যেই বাড়ি নিয়ে